প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to my channel. আজকের পাঠে নিয়ে এসেছি ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ ব্যঞ্জন ধ্বনির জন্মস্থান সম্পর্কিত বিস্তারিত আলোচনা। তো দেরি না করে ঝটপট করে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখা যাক। দেখো, প্রথমত ব্যঞ্জনধ্বনি সম্পর্কে জানতে গেলে আমাদের ধ্বনি কাকে বলে সেটা আমাদের জানতে হবে। আগের ভিডিওতে আমি এটা জানিয়েছি, কিন্তু তাও আরেকবার দেখে নাও। দেখো, ধ্বনি কাকে বলছে? কোনো ভাষার উচ্চারণের ক্ষুদ্রতম একককে আমরা কি বলছি? ধ্বনি বলছি। তাহলে কোনো ভাষার উচ্চারণের ক্ষুদ্রতম একককে বলা হয় ধ্বনি। আবার কি বলছে? বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত শব্দের যে অবিভাজ্য ক্ষুদ্রতম অংশ রয়েছে সেই ক্ষুদ্রতম অংশকে আমরা ধ্বনি বলে থাকি। এই ধ্বনির প্রকার হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে স্বরধ্বনি, দুই হচ্ছে ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি হচ্ছে যেমন অ, আ, হ্রস্বই, দীর্ঘই, এই যেগুলো রয়েছে এইগুলোকে বলা হয় স্বরধ্বনি। এবং ব্যঞ্জনধ্বনি হচ্ছে ক, খ, গ, ঘ, ঙ, অর্থাৎ চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত যতগুলো রয়েছে প্রত্যেকটাই কি বলা হচ্ছে ব্যঞ্জনধ্বনির উদাহরণ এগুলো। তারপরে দেখো ব্যঞ্জনধ্বনি, মূল বিষয় হলো ব্যঞ্জনধ্বনি বিস্তারিত আলোচনা। দেখো বলছে যে সমস্ত ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে বাতাস মুখের বাইরে আসার পথে কোথাও না কোথাও ধাক্কা খাচ্ছে বা বাধা পাচ্ছে তাকে আমরা ব্যঞ্জনধ্বনি বলছি। তাহলে কি বলছি? যে সমস্ত ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে বাতাস কি করছে, আমাদের ফুসফুস থেকে বাতাস কোথায় যাচ্ছে? মুখের বাইরে আসার পথে, মুখের বাইরে আসার পথে কোথাও না কোথাও কি করছে, ধাক্কা খাচ্ছে বা বাধা সৃষ্টি করছে, তাকে আমরা কি বলছি? তাকে আমরা ব্যঞ্জনধ্বনি বলছি। এইবার দেখো ব্যঞ্জনধ্বনির আমরা তো উচ্চারণ করি, কিন্তু ব্যঞ্জনধ্বনি যখন উচ্চারণ করি অর্থাৎ ব্যঞ্জনধ্বনির নিজস্ব কিছু জন্মভূমি রয়েছে, ব্যঞ্জনধ্বনির সরি ব্যঞ্জনধ্বনির মানে উৎপত্তি রয়েছে, জন্মভূমি রয়েছে, কোথা থেকে উৎপত্তি হচ্ছে যখন আমরা উচ্চারণ করছি। এই ব্যঞ্জনধ্বনির উচ্চারণ হচ্ছে উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির জন্মভূমি হচ্ছে মোট পাঁচটা। এক হচ্ছে তোমার কণ্ঠ, দুই হচ্ছে তালু, তিন হচ্ছে মূর্ধা, চার দন্ত এবং পাঁচ হচ্ছে ওষ্ঠধ্বনি। অর্থাৎ এইগুলো আমরা ধ্বনি রূপে জানি, কণ্ঠধ্বনি, তালব্যধ্বনি, মূর্ধাধ্বনি, দন্তধ্বনি, ওষ্ঠধ্বনি। অর্থাৎ এই পাঁচটিকে হচ্ছে ব্যঞ্জনধ্বনির নিজস্ব দেশ বা নিজস্ব জন্মভূমি বলা যেতে পারে বা জন্মস্থান বলা যেতে পারে। এবার আসা যাক মূল জিনিস। দেখো কণ্ঠধ্বনি কাকে বলছে? যে সমস্ত ধ্বনি উচ্চারণ করার সময়, যে সমস্ত ধ্বনি উচ্চারণ করার সময় স্বরতন্ত্রী দুটি, মানে আমাদের গলায় যে দুটো স্বরতন্ত্রী রয়েছে সেই স্বরতন্ত্রী দুটি কাছাকাছি হওয়ার ফলে কি হচ্ছে, শ্বাসবায়ু বাধাপ্রাপ্ত হচ্ছে। শ্বাসবায়ু কি হচ্ছে, বাধাপ্রাপ্ত হয়ে সেই সকল ব্যঞ্জনধ্বনিকে কি বলা হচ্ছে, কণ্ঠধ্বনি বলা হচ্ছে। যদি আমরা শর্টকাটে বলতে চাই তাহলে বলবো যে সমস্ত ব্যঞ্জনধ্বনি উচ্চারণ কণ্ঠ থেকে সরাসরিভাবে বেরিয়ে আসে তাকে আমরা বলবো কণ্ঠধ্বনি। মানে উচ্চারণ করার সময় কণ্ঠর সাহায্য লাগে, কণ্ঠ থেকে সরাসরি উচ্চারিত হয়, তাকে আমরা কণ্ঠধ্বনি বলতে পারি। কণ্ঠধ্বনি কোনগুলোকে বলা হয়? যেমন ধরো ক, খ, গ, ঘ, ঙ, এইগুলোকে আমরা কণ্ঠধ্বনি বলবো। এই যে ক বর্গ রয়েছে না প্রথম, অর্থাৎ ক বর্গের এই যে যতগুলো শব্দ ইয়ে রয়েছে, যতগুলো বর্ণ রয়েছে প্রত্যেকটা বর্ণকেই আমরা কণ্ঠধ্বনি বলতে পারি। তাহলে ক বর্গের মনে রাখার বিষয় হচ্ছে ক বর্গ অর্থাৎ ক থেকে ওঙা পর্যন্ত যতগুলো ধ্বনি রয়েছে প্রত্যেকটা ধ্বনিকে আমরা কণ্ঠধ্বনি বলে থাকি। পরবর্তীতে রয়েছে তালুধ্বনি বা তালব্যধ্বনি আমরা বলে থাকি। তাহলে যে সকল ব্যঞ্জনধ্বনি উচ্চারণ হওয়ার সময় জিহ্বা প্রসারিত হচ্ছে, মানে বড় হচ্ছে, জিহ্বা প্রসারিত অগ্রভাগ শক্ত তালুতে গিয়ে স্পর্শ করছে। তাহলে কি বললাম, যে সকল ব্যঞ্জনধ্বনি উচ্চারণকালে কি হচ্ছে, জিহ্বা প্রসারিত হয়ে তার অগ্রভাগটা কি করছে, শক্ত তালুতে গিয়ে স্পর্শ করছে এবং শ্বাসবায়ুর পথে বাধা সৃষ্টি করছে, সেই সকল ব্যঞ্জনধ্বনিকে বলা হয় তালব্য ধ্বনি। যেমন ধরো চ, ছ, বর্গীয় ছ, পেলাপিটিং এগুলো রয়েছে। এই আবার মনে রাখার বিষয় যে বললাম, প্রথমে কণ্ঠধ্বনি অর্থাৎ ক বর্গের যতগুলো রয়েছে ক, খ, গ, ঘ, উ, ঙ, ঠিক তেমনই চ বর্গের যে ধ্বনিগুলো রয়েছে অর্থাৎ বর্ণগুলো রয়েছে সেইগুলোকে আমরা কি বলছি, তালব্য ধ্বনি বলে থাকছি। যেমন চ বর্গের যেগুলোই রয়েছে সেগুলোকে আমরা কি বলছি, তালব্য ধ্বনি। অর্থাৎ তালু থেকে কি করছে, বেরিয়ে আসছে, অর্থাৎ জিহ্বা কোথায় স্পর্শ করছে, তালুতে স্পর্শ করে এবং শ্বাসবায়ু বাধাপ্রাপ্ত হচ্ছে, তাই হলো তালব্য ধ্বনি। তার পরবর্তীতে রয়েছে মূর্ধন্য ধ্বনি বা মূর্ধাধ্বনি বলা হয়। যে সকল ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ হওয়ার সময় জিহ্বার অগ্রভাগ অর্থাৎ জিহ্বার সামনের অংশটা কি হচ্ছে, উল্টে যাচ্ছে, সামনের অংশটা উল্টে গিয়ে কি করছে, আমাদের মূর্ধাকে স্পর্শ করছে, তাকে আমরা কি বলছি, মূর্ধাধ্বনি বলা হচ্ছে। তাহলে মূর্ধাধ্বনি কি করছে, ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা সামনের যে অংশটা রয়েছে সেটা কি করছে, উল্টে যাচ্ছে, উল্টে গিয়ে কোথায় স্পর্শ করছে, মূর্ধাকে স্পর্শ করছে, তাকে আমরা মূর্ধাধ্বনি বলবো। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, অর্থাৎ ট বর্গের যে ধ্বনিগুলো রয়েছে সেই ট বর্গের ধ্বনিগুলোকে আমরা কি বলছি, মূর্ধাধ্বনি বলে থাকছি। ট বর্গের যেগুলো রয়েছে প্রত্যেকটা, যেমন ক বর্গের ক্ষেত্রে আমরা বললাম কণ্ঠধ্বনি, চ বর্গের ক্ষেত্রে বললাম আমরা কি তালব্য ধ্বনি, ঠিক তেমনই ট বর্গের রয়েছে মূর্ধ বা মূর্ধন্য ধ্বনি। তার পরবর্তীতে রয়েছে দন্তধ্বনি। দন্ত মানে আমরা অবশ্য সকলেই জানি, দন্ত মানে হচ্ছে দাঁত। তাহলে যে সকল ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করার সময় জিহ্বার অগ্রভাগ কি করছে, দাঁতের পেছনের অংশকে স্পর্শ করছে, অর্থাৎ আমাদের জিহ্বার যে ডগটা রয়েছে অর্থাৎ জিহ্বার যে সামনের অংশটা রয়েছে সেই সামনের অংশটা কি করছে, যখন উচ্চারণ করছে এই বর্ণগুলো তখন কি করছে, দাঁতের যে মানে দাঁতের পিছনে গিয়ে জিহ্বাটা স্পর্শ করছে এবং স্পর্শ করে কি করছে, শ্বাসবায়ুকে বাধা দান করছে, সেই সকল ব্যঞ্জন ধ্বনিগুলোকে কি বলা হচ্ছে, দন্তধ্বনি বলা হচ্ছে। আরেকবার বলা হচ্ছে যে সকল ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা কি করছে, জিহ্বার সামনের অংশটা দাঁতের পিছনের অংশকে স্পর্শ করছে এবং শ্বাসবায়ু কি করছে, বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই সকল ব্যঞ্জন ধ্বনিকে আমরা দন্তের এবার দন্তধ্বনি বলবো। যেমন ধরো ত, থ, দ, ধ, দন্তের ন, এই যে বর্ণগুলো রয়েছে এই বর্ণগুলোকে আমরা কি বলছি, এই বর্ণগুলোকে আমরা দন্তধ্বনি বলছি। ত বর্গে যতগুলো ধ্বনি রয়েছে ত, থ, দ, ধ, দন্ত ন, এই প্রত্যেকটি ধ্বনিকে আমরা কি বলে থাকছি, প্রত্যেকটা ধ্বনিকে আমরা বলে থাকছি যে দন্তে বা দন্ত ধ্বনি। তার পরবর্তীতে রয়েছে ওষ্ঠধ্বনি। ওষ্ঠ মানে আমরা জানি যে ঠোঁট, ঠিক আছে। তাহলে যে সকল ব্যঞ্জনধ্বনি উচ্চারণ হওয়ার সময় কি হচ্ছে, অধর ওষ্ঠ, অধর বা ওষ্ঠ কি করছে, যে স্পর্শ করছে, মানে অধর হচ্ছে ওপরের ঠোঁটটা, ওষ্ঠ হচ্ছে নিচের ঠোঁটটা, ঠিক আছে। মানে ওপরের ঠোঁট এবং নিচের ঠোঁট, অর্থাৎ নিচের ঠোঁট ওপরের অংশকে কি করছে, স্পর্শ করছে এবং স্পর্শ করার ফলে কি হচ্ছে, শ্বাসবায়ু বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই সকল ব্যঞ্জনধ্বনিকে বলা হচ্ছে কি ওষ্ঠধ্বনি। তাহলে কি বললাম, যে সকল ব্যঞ্জনধ্বনি উচ্চারণ হওয়ার সময় আমাদের নিচের ঠোঁট ওপরের ঠোঁটকে স্পর্শ করে কি করছে, শ্বাসবায়ু বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই সকল ব্যঞ্জনধ্বনিকে আমরা বলবো ওষ্ঠধ্বনি। যেমন রয়েছে যেমন প, ফ, ব, ভ, ম, যেমন প বর্গের যেগুলো রয়েছে, প বর্গের প্রত্যেকটা ধ্বনিকে আমরা কি বলছি? ওষ্ঠধ্বনি বলে থাকছি। প, ফ, ব, ভ, ম, এই প্রত্যেকটা ধ্বনিকে আমরা বলছি ওষ্ঠধ্বনি। এই ওষ্ঠধ্বনি হচ্ছে এগুলো। দেখো প্রত্যেকটা দেখো প্রত্যেকটা ব্যঞ্জন ধ্বনির স্থান রয়েছে কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ, প্রত্যেকটা রয়েছে। এই প্রত্যেকটা কি হচ্ছে, আমাদের জিহ্বা যদি স্পর্শ কোনো না কোনো জায়গাতে যদি বাধাপ্রাপ্ত না হয় বা স্পর্শ না হয়, তাহলে কিন্তু আমরা এই কোনো ধ্বনিগুলোই কিন্তু উচ্চারিত করতে পারবো না, কোনো বর্ণগুলোই আমরা উচ্চারিত করতে পারবো না। তাহলে এইগুলো হচ্ছে তার প্রত্যেকটা জন্মস্থান, যে জায়গাগুলোতে ঠিকই প্রাপ্ত হচ্ছে, অর্থাৎ যে জায়গাগুলোয় ঠিকই এগুলো উচ্চারিত হচ্ছে সেগুলোকে আমরা কি বলছি, সেগুলোকে আমরা সেই ব্যঞ্জন ধ্বনির জন্মস্থান বা তার নিজস্ব দেশভূমি বলতে পারি, ঠিক আছে, তার নিজস্ব দেশ ওটা। এই প্রত্যেকটা বর্ণকে আমাকে সেই জায়গাতে স্পর্শ করতে হবে। যেমন প, ফ, ব, ভ, এই যেমন ওষ্ঠর ক্ষেত্রে বললাম, আমরা কখনোই এগুলোকে হাঁ করে উচ্চারিত করতে পারবো না, অর্থাৎ ওষ্ঠের সঙ্গে ওষ্ঠ ঠিকতে হবে, তবে গিয়ে আমরা এই জিনিসগুলোকে উচ্চারিত করতে পারবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।